ফ্রোজেন খাবার আমরা খুব একটা পছন্দ করি না, তো রোজার দিন যেহেতু অল্প স্বল্প একটু আমি প্রস্তুতি নিব, আর ইনস্ট্যান্ট ইফতারি বানিয়ে খেতেই আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তো রোজাকে সামনে রেখে আমি অল্প স্বল্প একটু প্রস্তুতি নিলাম, সবটা আপনাদের সাথে আজকে শেয়ার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu. Joyer আম্মুর ইউটিউব চ্যানেলে সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল দশটা থেকে। কালকে রাতে যখন ভাত খেতে বসেছিলাম, জয়ের বাবা বলছিল যে একটু লতি নিয়ে আসবা, তো অনেকদিন লতি খাওয়া হয় না। জয়কে স্কুলে দিয়ে আসার পথে আমি লতি কিনে আনলাম। আর লতি কিন্তু প্রচুর দাম, একশো বিশ টাকা করে কেজি নিয়েছে। আমি এখানে হাফ কেজি লতি নিয়েছি। লতি খেতে কিন্তু ভীষণ মজা, বেছে খুঁটে রান্না করতে অনেকটা বেশি সময় লাগে। তো আজকে যেহেতু আমি একটু রমজান মাসের জন্য প্রস্তুতি নিব অল্প স্বল্প, তো বুঝতেই পারছেন অনেকটা বেশি ঝামেলা হবে। এই রসুনগুলা আমি কালকে রাতেই পরিষ্কার করে রেখেছিলাম। কি মনে করে যেন দেশি রসুন নিয়ে আসছে, আমাদের আবার বড় যে রসুনগুলা ওই রসুনটা বেশি খাওয়া হয়। তো এবার বাজার করতে গিয়ে জয়ের বাবা বলল যে একটু দেশি রসুন আনবো কিনা, তো আমি বললাম ঠিক আছে নিয়ে এসো। আনার পরে তো যত বিপদ আমার হয়েছে, এই এক কেজি রসুন বাছতে আমার প্রায় দুই ঘন্টা সময় লেগেছে। তো সন্ধ্যার পরে যেহেতু আর কোনো কাজ থাকে না, বসে বসে আমি রসুনগুলা পরিষ্কার করে ফেলেছিলাম। রসুন বাছতে গেলে না আমার আঙুলে এমন জ্বলা জ্বলে, খুব কষ্ট হয়। তো যাই হোক, রসুনগুলা আমি এই যে পরের দিন সকালবেলা ব্লেন্ডার করে রেখে দিলাম। গত বছর এই সময় কিন্তু আমার এই ব্লেন্ডারটা ছিল না। এই সমস্ত মশলাগুলা কিন্তু আমি পাটায় বেটেই ফ্রিজে রেখে দিতাম। আমরা যেহেতু বাটা মশলা রান্নাটাই বেশি পছন্দ করি, আর সবসময় বাটা মশলা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। রমজান মাসের জন্য ভাবলাম যে একটু বেশি করে মশলাগুলা ফ্রিজে রেখে দেই, এতে করে আমার অনেকটা সময় বেঁচে যাবে। আর রমজান মাস তো শুধু খাওয়া পড়ার জন্য না, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তো ভাবলাম যে একটু মশলা এগুলা করে রেখে দিলে হবে কি, আমি শান্তি মতো আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো। আর ভাবছি যে রমজান মাসে জয়ের সাথে স্কুলে বসেই থাকবো, একবারে ছুটির সময় নিয়ে আসবো। তো স্কুল টাইমটাও মনে হয় একটু কমিয়ে দিবে, ভালোই হবে। কারণ আমি জয়কে রেখে চলে আসলে না ছুটির সময়ও লেট করে বাসায় আসে। তো ভাবছি যে একটু কষ্ট করে বসেই থাকবো, যার জন্য এই কাজগুলো আমি একটু গুছিয়ে রাখছি। দেখবেন যে মশলাটা যদি করা থাকে ঝটপট করে যে কোনো রান্নাটা করে নেওয়া যায় খুব তাড়াতাড়ি। পেঁয়াজটাও আমি এই যে ব্লেন্ডার করে নিয়েছি, প্রায় দেড় কেজির মতো পেঁয়াজ কেটে কেটে তারপরে আমি ব্লেন্ডার করে নিলাম। ফ্রিজে দেখবেন যে ডিপ ফ্রিজে পেঁয়াজটা যখন একদম ডিপ হয়ে যায়, পেঁয়াজ রসুন বিশেষ করে এগুলা কিন্তু কেটে নেওয়া যায়। আর দেখলাম যে আদা আর কাঁচামরিচটা একদমই কেটে নেওয়া যায় না, একটু নরম নরম থাকা অবস্থায় কেটে নিতে হয়। কাঁচামরিচটা কিন্তু আমি দুই দিন আগেই ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। কাজগুলাও গুছিয়ে নিচ্ছি, আর এদিক দিয়ে দুপুরের রান্নাটাও করে ফেলছি, কারণ দুটো আড়াইটার মধ্যেই জয় চলে আসবে। আর স্কুল থেকে এসেই না ও খেতে চায়, প্রচুর ক্ষুধা লাগে।
তো কচু শাক রান্না করব, কচু শাকটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর এদিকে একটু আলু সিদ্ধ দিয়েছি, ভর্তা করব। এই আলুটা কে কে চিনেন আমি জানি না, যে যে চিনেন আমাকে একটা করে কমেন্ট করে যাবেন। এটা হচ্ছে জাম আলু, আর এই জাম আলু ভর্তাটা খেতে এত বেশি ভালো লাগে, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। কচুটা ঝাল দিয়ে আর লবণ দিয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঘেটেও নিয়েছি। এদিক থেকে আমি লতিটাও রান্না করে নিব। লতিটা খুব সুন্দর করে রান্না করব, যেহেতু জয়ের বাবা খেতে চেয়েছে, উনি রাতের বেলায় খাবে ভাত, তো আগে থেকেই রান্নাটা করে রাখলাম দুপুরবেলা। এখানে আমি সরিষার তেল দিয়েছি কড়াইয়ে, আর এখানে সমস্ত বাটা মশলা দিয়ে দিলাম। শুকনো মরিচ, রসুন, জিরা আর কাঁচা মরিচ দিয়েছি সাথে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব, সাথে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এই মশলাটা যত বেশি কষানো হবে তরকারিটা কিন্তু তত বেশি স্বাদ হবে। রান্নাটা কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, যে যত বেশি ধৈর্য নিয়ে রান্না করতে পারবে তার রান্নাটাই কিন্তু অনেক বেশি মজা হবে। মশলাটার উপরে যখন তেল চলে আসছিল তখন আমি কেটে ধুয়ে রাখা লতিগুলা দিয়ে দিলাম, আর লতি দিয়ে আমি মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিব। আমার রান্না তো চলতে থাকবে আর এদিক থেকে কাজও চলতে থাকবে। এখানে আমি প্রায় তিন কেজির মতো টমেটো ধুয়ে নিচ্ছি। আজকে আমি টমেটো সস বানিয়ে নিব। ভাজা পোড়ার সাথে আমার ছেলে টমেটো সস খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর এই তো লতিটাও কিন্তু আমার রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে না, আর খেতেও ভীষণ মজা হয়েছিল। লতিটা লাল হয়নি কেন বলেন তো? এখানে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছিলাম, যার কারণে হলুদ হলুদ হয়েছে। টমেটোগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, এক একটা টমেটো চার ফালি করে নিয়েছি, পাতিলে দিয়ে দিলাম। আর সাথে দিয়েছি শুকনো মরিচ, আদা, কয়েক কোয়া রসুন দিয়ে দিব, সাথে দিয়ে দিব একটা পেঁয়াজ। এই সমস্ত কিছু দিয়ে আমি ঢেকে দিয়ে রান্না করে নিব। এখানে কিন্তু একটুও পানি দেওয়া লাগবে না, টমেটো থেকে প্রচুর পরিমাণ পানি উঠবে। চুলার ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব আর ফ্যানের নিচে একদম ঠান্ডা করে নিব। আপনারা চাইলে কিন্তু ডাল ঘুটনি দিয়েও ঘেটে নিতে পারেন, আমি ব্লেন্ডার করে নিব। টমেটোটা ঠান্ডা হতে থাকবে, এদিক থেকে আমি ভর্তাটাও মেখে নিব। প্রায় দেড়টার মতো বেজে গেছে, তো আমি ভাবছি যে খাবারগুলো রেডি করে ফেলি, আমার জয় আসলে ওকে খেতে দিয়ে দিব। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। লবণ, শুকনো মরিচ, পেঁয়াজ ভালো করে আমি বাটনায় বেটে নিয়েছি। এখন আমি আলুটা দিয়ে দিলাম। এই আলু ভর্তাটা সত্যি এত মজা লাগে, আপনারা কে কে খেয়েছেন আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। জলদি জলদি কমেন্ট করবেন। আমার কিন্তু ভিডিওতে যখন ভয়েস দিচ্ছিলাম তখনও জিভে পানি চলে আসছিল, আসলে সত্যি অনেক মজা হয়েছিল। ভর্তাতে তো একটু সরিষার তেল না দিলেই নয়, তো এই যে সরিষার তেল দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। যে কোনো ভর্তায় দেখবেন যে একটু হাতের ছোঁয়া না লাগ থাকলে না ভর্তাটা বেশি মজা হয় না। হাত দিয়ে খুব সুন্দর করে মেখে ঝুঁকে নিব।
এই আলুটা কিন্তু আমাদের খুলনাতে মানুষ চিনেই না, এটা হচ্ছে আমি ঢাকায় এসে চিনেছি। আর আলুগুলা কিন্তু দুই তলার ভাবি আমাকে দিয়েছে ভর্তা খাওয়ার জন্য, তো কিছুটা ভর্তা আমি ওনাকে দিয়ে আসবো। সকালে যখন আমি ভিডিওটা শুরু করেছিলাম তখনই ডাল ভিজিয়ে রেখেছিলাম, খেসারির ডাল, সাথে কিছুটা আতপ চাল দিয়েছিলাম। এতে করে পেঁয়াজুটা অনেক বেশি মচমচে হয়। ব্লান্ডার করে নিয়েছি আর এভাবে সাজিয়ে রেখে দিলাম। এক একদিন আমি এক এক চোখ বের করে পেঁয়াজু ভেজে নিব। এখানে টমেটোটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল আমি এই যে ব্লান্ডার করে একটা জালির সাহায্যে সেকে নিয়েছি। সেকে নেওয়ার কারণেই কিন্তু টমেটো সসটা অনেক বেশি ভালো হবে। এই তো চুলায় বসিয়ে দিলাম পিউরিটা, আর এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব চিনি। একটু টক ঝাল মিষ্টি হলে কিন্তু টমেটো সস খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি আমার পছন্দ মতো চিনি দিয়েছি প্রায় তিন চামচের মতো। এখন আমি দিয়ে দিব হচ্ছে এই তো কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম ভিনেগার দিয়ে। আর ভিনেগার দেওয়ার কারণে টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, প্রায় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। সসটাকে একটু টক করার জন্য আমি দিয়ে দিলাম তেঁতুলের কাত। তেঁতুলের কাত দেওয়ার কারণে একটু টক টক হবে, খেতে অনেক বেশি টেস্টি হবে। আমার ছেলে কিন্তু টক ঝাল মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে। আরও কিছুটা সময় জাল করে এখন আমি দিয়ে দিব বিট লবণ। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, বিট লবণ দিলে কিন্তু সস খেতে অনেক বেশি ভালো লাগে। এখন একটু জাল করে আমি চুলাটা বন্ধ করে দিব। ফ্যানের নিচে দিয়ে আমি সস ঠান্ডা করে তারপরে এই যে বয়ামে করে রেখে দিলাম। আর এটা হচ্ছে আমার ভিম লিকুইডের বোতল, খুব সুন্দর করে ধুয়ে তারপরে সসটা রেখেছি। এরকম বোতলে রাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে সস দেখতে, তাই না? আর এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, প্রায় এক বছর পর্যন্ত কিন্তু এই সসটা ভালো থাকবে। আজকে দুপুরের খাবারগুলো আমাদের অনেক বেশি মজার ছিল। মাঝে মাঝে দেখবেন যে সাধারণ তরকারি দিয়ে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়, ঠিক সেরকমই ছিল আজকে দুপুরের খাবারটা আমাদের। তো আমি কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, আর আমি জানি আমার কথায় অনেক ভুল ত্রুটি আছে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।